ওই সব যুবক যারা আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পেয়ে যাবে, বিশ্বনবী বললেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর নবী বললেন ওই সব যুবক যে তার যৌবন কালটা আল্লাহর গোলামিতে কাটায়, যৌবন কালটা এমন অবস্থায় কাটায়, মসজিদের আজান শুনে মসজিদে চলে আসে, পবিত্র রমজান যখন আসে রোজাগুলো রাখে, মেয়েদের দিকে তাকায় না, ইফটিজিং, ধর্ষণ, চুরি ছিনতাই করে না, রক্ত গরম থাকা অবস্থায়, এই যুবক অবস্থায় সব ধরনের অপরাধ করার সক্ষমতা থাকার পরেও যে যুবক আল্লাহর গোলামিতে থাকে, কোরআনুল কারীমের তেলাওয়াতে থাকে, কোরআনকে বুকে ধারণ করে, কোরআন সিনায় ধারণ করে, কোরআন দিয়ে জীবন গঠন করার চেষ্টা করে, কোরআনের সাথে সম্পৃক্ত থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে জীবন পরিচালনা করে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই সময়টা একটা যুবকের জন্য কঠিন একটা সময়, বড় রিস্ক, বড় বিপদের একটা সময়, যে যুবক যৌবন অবস্থায় সে সকল প্রকার অপরাধকে দূরে ঠেলে সেখান থেকে ফিরে এসে আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহমুখী হয়েছে, কোরআনওয়ালা হয়েছে, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছে। এই সময়টার মধ্যে তার এই কাজগুলা অন্যদের চেয়ে আলাদা, অন্যদের চেয়ে ব্যতিক্রম, অন্যদের চেয়ে পৃথক। সেই কারণে কঠিন কাজ, এই জন্য মর্যাদাও অনেক বেশি। সুবহানাল্লাহ। সমাজে যাদের দায়িত্ব অনেক বড় তাদের সুযোগ সুবিধা বেশি না কম? বেশি না? অন্যদের চেয়ে বেশি। প্রধান যারা থাকে তাদের দায়িত্ব অনেক বেশি, সুযোগ সুবিধাও, বেতন ভাতাও অনেক বেশি। এইরকম করে যুবক যখন যৌবনকালটা আল্লাহর গোলামিতে কাটায়, এই সময়টা কঠিন থাকার কারণে আল্লাহ পাক তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নারী স্বাধীনতা যুবককে পাগল করে তোলে, বেপরদার নগ্না পরিবেশ যুবককে ক্ষিপ্ত করে তুলছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালতে নারী পুরুষের অবাধ মেলামেশা যুবককে ব্যতিব্যস্ত করে ফিতনাগ্রস্ত করে তুলছে। যৌন সুরসুরিদাতা, মিডিয়া, নেট যুবকের চরিত্রহীন করে দিচ্ছে। সম্মানিত হাজরিন, নীতি নৈতিকতার অবক্ষয় আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি। ধর্ম নিরপেক্ষ রাজনীতি আমাদের যুবককে বেপরোয়া করে দিচ্ছে।
আমার বন্ধুগণ, এমন পরিবেশ যেখানে যুবক হাত বাড়ালেই অপরাধের রাজ্যে সে চলে যেতে পারে, অপরাধ তার দ্বারা যখন অতি সহজ, এই সময়ে যুবক যখন আল্লাহর পথে আসে, আল্লাহ পাক তার উপর রাজি এবং খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
9:30 পর্যন্ত বলো, 9টা বাজে, কথা বসে গেল।
আচ্ছা ঠিক আছে। বিস্ময়ের ব্যাপার, অবাক করা বিষয়, পথটা অনেক পিচ্ছিল কিন্তু সে পিছল খায় না, পথে অনেক পাথর কিন্তু সে হোঁচট খায় না, কারণ সে আল্লাহকে মানে। কারণ সে কি করে? আল্লাহকে মানে। আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক রয়েছে, আল্লাহওয়ালাদের সাথে তার সম্পর্ক রয়েছে। আল্লাহ পাক তাকে কিয়ামতের ময়দানে আরশের মেহমান করে দিবেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া, উত্তর ছাড়া আল্লাহর কোনো গোলাম এক পা সামনে এগিয়ে যেতে পারবে না। কি করতে পারবে না? এক পা সামনে যেতে পারবে না। বিশ্বনবী বললেন, লা তাজুলু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিহি। বিশ্বনবী বললেন, কিয়ামতের দিন কোন আদম সন্তান এই পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া সামনে যেতে পারবে না। হাত্তা ইউসআলু আন খামসিহি আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ জিজ্ঞেস করবেন দাঁড় করিয়ে, ও গোলাম, তুমি তোমার জীবন দিয়েছি, বয়স দিয়েছি, 60 70 80 বছর 100 বছর বেঁচে ছিলা, এই বিশাল সময় কোথায় কাটিয়েছ? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। তোমাকে আমি যৌবনকাল দিয়েছিলাম উপহার হিসাবে, এই যৌবনকালটা কোন ক্ষেত্রে তুমি ব্যয় করেছ? এরপরে বলেন, ওমালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আমি রব্বুল আলামিন তোমাকে সম্পদ কামাই করার সুযোগ দিয়েছিলাম, এই সম্পদগুলো কিভাবে উপার্জন করেছ এবং কোন পথে তুমি ব্যয় করেছ? 5 নম্বরে বিশ্বনবী বললেন, ওয়ামাযা আমিলা ফিমা ইলমান। আমি রব্বুল আলামিন তোমাকে আলেম বানিয়েছি, জ্ঞান অর্জন করার সুযোগ দিয়েছি, তুমি কি আমার এই জ্ঞানগুলো, কোরআনের কথাগুলো যথাযথভাবে অন্য মুসলমানের কাছে, অন্য গোলামের কাছে পৌঁছিয়ে দিয়েছো কিনা? আল্লাহ নবী বললেন, এই পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া আল্লাহর কোনো গোলাম কিয়ামতের দিন সামনে অগ্রসর হতে পারবে না। সুতরাং চিন্তা ভাবনা করে সময় পার করতে হবে। নিজের জীবনের সময়টা অনেক মূল্যবান। আল্লাহ পাক আমাকে আপনাকে সাদা দাড়িওয়ালা হওয়া পর্যন্ত সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন। কত মানুষ ছোট থেকে বড় হওয়ার আগেই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, মায়ের পেট থেকে জন্ম নেওয়ার সাথে সাথে চলে গিয়েছে। কত মানুষকে কাঁচা দাড়ি অবস্থায়, কাঁচা চুল অবস্থায় আমি আপনি নিজ হাতে দাফন করেছি, নিজ হাতে তাকে কাঁধে করে নিয়েছি। আমার আপনার কি অনুশোচনা হয় না যে এই সব কিছুর মধ্যেও মহান আল্লাহ এই পর্যন্ত আসার সুযোগ দিয়েছেন, আমি আপনি কিভাবে হেলায় খেলায় সময় নষ্ট করি? আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে যে বিষয় ভাবতে হবে, আমরা যখন শৈশবকাল কাটিয়েছি হেলায় খেলায় চলে গিয়েছে, যৌবনকালটা উদাসীন অবস্থায় চলে গিয়েছে, বৃদ্ধ অবস্থায় এখন আছি, এখন কষ্টের কারণে, অসুস্থতার কারণে আল্লাহর গোলামি সঠিকভাবে করতে পারছি না। এরপরে আমাদের কি নাই, কোনো হুঁশ নাই। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ নবী বললেন, পাঁচটি বিষয়ের পূর্বে তুমি পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি বৃদ্ধ হওয়ার আগে তুমি তোমার যৌবনকালের কদর করো, মূল্যায়ন করো। বিশ্বনবী দুই নম্বরে বললেন, ওয়াসিহাতুকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার আগে মহান রব্বুল আলামিন সুস্থতা নামক যে নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছে ওই নিয়ামতকে পরিপূর্ণ করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে তুমি সম্পদকে আল্লাহর পথে ব্যয় করো। এরপরে বিশ্বনবী বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুকলিক, ব্যস্ত হওয়ার আগে তুমি তোমার অবসর সময়কে মূল্যায়ন করো। ওয়া হায়াতুকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগের জীবন, এই হায়াতকে তুমি গনিমত মনে করে কিয়ামতের জন্য প্রস্তুত করো। আলমে বারজাখ, আলমে আখেরাত, আলমে কিয়ামার জন্য প্রস্তুত করো, যেন আখেরাতে তুমি মুক্তি পেতে পারো, সেই কামাইগুলো দুনিয়ায় থাকা অবস্থায় করে ফেলো। এই পাঁচটা কাজ আমাকে আপনাকে মূল্যায়ন করতে হবে।